আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় শিক্ষার্থীরা, আশা করি সবাই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার ফদলে ভালো আছো। আলহামদুলিল্লাহ, আমিও আল্লাহ তাআলার ফদলে ভালো আছি। আজকের অনলাইন ম্যাথ ভিডিও ক্লাসে উপস্থিত সবাইকে স্বাগত জানিয়ে শুরু করছি আমি Sourav Mahmud, Srishti centre school and college, Rajshahi. আজকে আমরা শিখব সাধারণ গণিতের সতেরো নম্বর অধ্যায়ের পরিসংখ্যান। সতেরো নম্বর অধ্যায়ে যে পরিসংখ্যান আছে সেখানকার গড় নির্ণয় শিখব। তো আমরা জানি যে কেন্দ্রীয় প্রবণতা বলে একটা কথা আছে পরিসংখ্যানের মধ্যে। কেন্দ্রীয় প্রবণতা, যদি মানগুলোকে ক্রমানুসারে সাজানো হয়, উপাত্তগুলোকে মানের ক্রমানুসারে, অথবা সারণীবদ্ধ যদি করা হয়, তাহলে মাঝামাঝি কোনো একটা সারণীতে কি কি হয়, উপাত্তের একটা পুঞ্জীভূত হওয়ার প্রবণতা দেখা যায়, গণসংখ্যার আধিক্য দেখা যায়। এই গণসংখ্যার আধিক্য যেটা দেখা যায় বা পুঞ্জীভূত হওয়ার যে প্রবণতা দেখা যায়, এটাকে বলা হয় কেন্দ্রীয় প্রবণতা, কেন্দ্রের দিকে ঝোঁকার একটা প্রবণতা। তো এই কেন্দ্রীয় প্রবণতার মাপ কয়টি? তিনটি। কেন্দ্রীয় প্রবণতার পরিমাপ হচ্ছে তিনটি, মাপ বা পরিমাপ তিনটি। এক নাম্বার হচ্ছে গড়, দুই নাম্বার মধ্যক, তিন নাম্বার প্রচুরক। গড়, মধ্যক, প্রচুরক। তো আমরা এখন আজকে শিখব গড় নির্ণয়। তো গড় নির্ণয়ের দুইটা পন্থা আছে। এক নাম্বার পন্থা হচ্ছে সরাসরি পদ্ধতি, আর দুই নাম্বার পন্থা হচ্ছে সংক্ষিপ্ত পদ্ধতি। তো সরাসরি পদ্ধতির একটা সিস্টেম, সংক্ষিপ্ত পদ্ধতির আর একটা সিস্টেম। তো আজকে আমরা শিখব সরাসরি পদ্ধতিতে গড় নির্ণয়। তাহলে কেন্দ্রীয় প্রবণতার পরিমাপ কয়টি? তিনটি। এক হচ্ছে গড়, দুই মধ্যক, তিন প্রচুরক। তো গড় নির্ণয় আমরা আজকে করব। গড় নির্ণয়ের পদ্ধতি কয়টি? সারণীবদ্ধ করার পরে পদ্ধতি কয়টি? দুটি। সারণীবদ্ধ করার পরে, এটা মনে রাখতে হবে, সারণীবদ্ধ করার পরে গড় নির্ণয়ের পদ্ধতি দুটি। আর সারণীবদ্ধ যদি না করা থাকে সেক্ষেত্রে সবগুলো যোগ করে সংখ্যা দিয়ে ভাগ করলে চলে আসে। তো আজকে আমরা প্রথম পদ্ধতি অর্থাৎ সরাসরি পদ্ধতিতে গড় নির্ণয় করব ইনশাআল্লাহ। সবাই আমাদের সাথে থাকো, খাতা কলম নিয়ে প্রস্তুত হও। উদাহরণ সাত নম্বরটা আমরা করার চেষ্টা করব, কারণ এই সেমিস্টারে আমাদের উদাহরণগুলোই আছে। তো এক্ষেত্রে আমাদের শ্রেণী ব্যাপ্তি এবং গণসংখ্যা দেওয়া থাকবে, গড় নির্ণয় করতে হবে। কি দেওয়া থাকবে? শ্রেণী ব্যাপ্তি এবং গণসংখ্যা। তাহলে আমাদের এমন একটা সারণী তৈরি করতে হবে যে গড় নির্ণয়ের জন্য গড় নির্ণয়ের জন্য সারণী নিম্নে দেওয়া হলো। এটা লিখে আমরা এখন এখানে সারণী দেব। তো আমাদের সারণীতে মোট মোট কলাম থাকবে এক দুই তিন চারটা, চারটা কলাম থাকবে। মোট কলাম থাকবে হচ্ছে চারটা, এক দুই তিন চার, চারটা কলাম থাকবে আমাদের সারণীতে। আর এইখানে একটা আমরা রাখবো সবার শুরুতে নাম লেখার জন্য, লেবেল দেওয়ার জন্য। এই প্রথম কলামটা হচ্ছে শ্রেণী ব্যাপ্তি, শ্রেণী ব্যাপ্তি, এই শ্রেণী ব্যাপ্তিটা অঙ্কের মধ্যে প্রশ্নে দেওয়া থাকবে, উদ্দীপকে দেওয়া থাকবে। দ্বিতীয়টা হচ্ছে শ্রেণী মধ্যমান, এই শ্রেণী মধ্যমানকে বলা হয় এক্স আই, শ্রেণী মধ্যমানকে কি বলা হয়? X I. এরপরে থাকবে গণ সংখ্যা, এটাকে বলা হয় এফ আই। এই গণসংখ্যাটাও উদ্দীপকে অথবা প্রশ্নে দেওয়া থাকবে। তাহলে শ্রেণী ব্যাপ্তি দেওয়া থাকবে আর হচ্ছে গণসংখ্যা দেওয়া থাকবে। শ্রেণী মধ্যমান নির্ণয় করতে হবে, আর একটা কি নির্ণয় করতে হবে, এই যে এফ আই এবং এক্স আই এর গুণফল নির্ণয় করতে হবে। এই কয়েকটা বিষয় আমাদের নির্ণয় করতে হবে। সবার প্রথমে যেটা দেওয়া আছে সেটা আমরা তুলি। এখানে দেওয়া আছে পঁচিশ থেকে চৌত্রিশ, এটা একটা শ্রেণী। তারপরে দেওয়া আছে পঁয়ত্রিশ থেকে চুয়াল্লিশ, এরপরে দেওয়া আছে পঁয়তাল্লিশ থেকে চুয়ান্ন, তারপরে পঞ্চান্ন থেকে চৌষট্টি, পঁয়ষট্টি থেকে চুয়াত্তর, এরপরে পঁচাত্তর থেকে চুরাশি, সর্বশেষে পঁচাশি থেকে চুরানব্বই। এই এক দুই তিন চার পাঁচ ছয় সাতটা শ্রেণী দেওয়া আছে এবং এই শ্রেণীর গণসংখ্যাগুলো দেওয়া আছে। প্রথম শ্রেণীতে পাঁচ, তারপরটাতে দশ, তারপরে শ্রেণীতে দেওয়া আছে পনেরো, তারপরে বিশ, তারপরে তিরিশ, তারপরে ষোলো, তারপরে সর্বশেষ চার। এখানেও শ্রেণী হচ্ছে এক দুই তিন চার পাঁচ ছয় সাতটা, সাতটা শ্রেণীতে মানগুলো দেওয়া আছে। আরগুলো কী করতে হবে আমাদেরকে এখন বের করতে হবে। এই দুইটা জিনিস প্রশ্নেই দেওয়া থাকবে, আমরা এখানে বসিয়ে দিলাম শ্রেণী মধ্যমান এবং এফ I x I এর গুণফল, অর্থাৎ শ্রেণী মধ্যমান এবং গণসংখ্যার গুণফল আমাদেরকে নির্ণয় করতে হবে। তো সেক্ষেত্রে শ্রেণী মধ্যমানের সূত্র আছে একটা। শ্রেণী মধ্যমানের সূত্র কি? শ্রেণী মধ্যমান এটা ইকুয়াল টু হচ্ছে শ্রেণীর উচ্চ সীমা উচ্চ সীমা যোগ হচ্ছে নিম্ন সীমা ডিভাইডেড বাই টু। তাহলে এইখানে শ্রেণীর উচ্চ সীমা কত? চৌত্রিশ, নিম্ন সীমা হচ্ছে পঁচিশ। উচ্চ সীমা বা উচ্চ মানও বলতে পারি আমরা, উচ্চ মান বা ঊর্ধ্বমান, আর নিম্ন সীমা বা নিম্ন মানও আমরা বলতে পারি। তাহলে শ্রেণীর ঊর্ধ্বমান আর নিম্নমান। তো প্রথম শ্রেণী পঁচিশ থেকে চৌত্রিশ, ঊর্ধ্বমান কত? চৌত্রিশ, নিম্নমান পঁচিশ। চৌত্রিশ এবং পঁচিশ যোগ করলে আসে হচ্ছে ঊনসত্তর, সিক্স না ঊনষাট। পঁচিশ এবং চৌত্রিশ যোগ করলে আসে উনষাট। উনষাটকে দুই দিয়ে যদি আমরা ভাগ করি, অর্থাৎ গড় নির্ণয় করি, তাহলে আসে উনত্রিশ দশমিক পাঁচ। এটার শ্রেণী মধ্যমান হচ্ছে উনত্রিশ দশমিক পাঁচ। এটাই মূলত এক্স I equal to. তাহলে পরবর্তীগুলো দশ দশ করে বেড়ে যাবে, উনচল্লিশ দশমিক পাঁচ, এরপরে উনপঞ্চাশ দশমিক পাঁচ, এরপরে উনষাট দশমিক পাঁচ, এরপরে হচ্ছে উনসত্তর দশমিক পাঁচ, এরপরে উনআশি দশমিক পাঁচ, সর্বশেষ উননব্বই দশমিক পাঁচ। এইগুলো হচ্ছে আমাদের শ্রেণী মধ্যমান আসছে। এবার শ্রেণী মধ্যমানের সাথে আমরা কোনটা গুণ করব? এটার সাথে এটা গুণ, এক্স I এর সাথে এফ আই গুণ, এফ আই ফাইভ আর এখানে উনত্রিশ দশমিক পাঁচ, এইগুলো আমরা গুণ করব। সেক্ষেত্রে পাঁচের সাথে উনত্রিশ দশমিক পাঁচ গুণ করলে কত আসবে? একশো সাতচল্লিশ দশমিক পাঁচ। একইভাবে পরেরটা আসবে তিনশো পঁচানব্বই, ডাইরেক্ট তিনশো পঁচানব্বই আসবে, এটা তিনশো পঁচানব্বই। এরপরেরটা আসবে সাতশো বিয়াল্লিশ দশমিক পাঁচ, সাতশত বিয়াল্লিশ দশমিক পাঁচ। তারপরেরটা আসবে এগারোশো নব্বই। এরপরেরটা আসবে দুই হাজার পঁচাশি দশমিক পাঁচ, দুই হাজার পঁচাশি আসবে, দুই হাজার পঁচাশি। তারপরেরটা আসবে বারোশো বাহাত্তর।
এরপরেরটা আসবে হচ্ছে তিনশো আটান্ন, তিনশো আটান্ন আসবে। আর এইগুলো যদি আমরা সব গণসংখ্যাগুলো যদি সব যোগ করি তাহলে এন ইকুয়াল টু কত আসবে? একশো। এই সবগুলো যোগ করলে পাঁচ পনেরো তিরিশ, তিরিশ তিরিশ ষাট সত্তর আশি, আর এখানে বিশ মিলে এটা আসবে হচ্ছে একশো, এন ইকুয়াল টু একশো। এখন এই সবগুলো যোগ করলে কত আসবে? এখানে পাঁচ আর পাঁচে দশ হয়, যার কারণে এখানে শূন্য হবে। আট আর দুয়ে দশ, দশ আর পাঁচে পনেরো, পনেরো আর যে হাতে এক ছিল ষোলো, ষোলো আর দুয়ে আঠারো, আঠারো আর পাঁচে হচ্ছে আঠারো আর পাঁচে তেইশের সাথে তিরিশের শূন্য, তিরিশের শূন্য। তাহলে সব মিলে আসবে হচ্ছে এভাবে একষট্টি নব্বই, একষট্টি নব্বই। এটা কিসের মান আসলো? এটা হচ্ছে এফ I x I এর যোগফল আসছে, অর্থাৎ summation of F I X I equal to আসছে একষট্টিশো নব্বই, ছয় হাজার একশো নব্বই। এই ছয় হাজার একশো নব্বই আমরা বের করে ফেললাম, এখানে পয়েন্ট জিরো দিতে পারি, ছয় হাজার একশো নব্বই বের করে ফেললাম summation of F I X I. এখন গড় নির্ণয় করব কিভাবে আমরা? তাহলে নির্ণেয় গড় হবে, নির্ণেয় গড় X bar equal to summation of F I X I divide by N. তাহলে সরাসরি পদ্ধতিতে গড় নির্ণয়ের সূত্র হচ্ছে summation of F I X I divide by N. তো summation of F I X এর মান কত আসছে? Six one nine zero divided by N এর মান কত? একশো। তাহলে একষট্টি দশমিক নাইন, এটাই হচ্ছে আমাদের অ্যান্সার। আশা করি সবাই বুঝতে পারছো কিভাবে আমরা সরাসরি পদ্ধতিতে গড় নির্ণয় করব, এই বিষয়টা বুঝতে পারছো। তো আমরা পরবর্তী ক্লাসে সংক্ষিপ্ত পদ্ধতিতে কিভাবে গড় নির্ণয় করতে হয় সেটা শিখবো ইনশাল্লাহ। সবাই অবশ্যই পরবর্তী ক্লাস দেখবে এবং এই অঙ্কটা তোমরা নিজেরা আবার প্র্যাকটিস করবে এবং নিজেরা এই অঙ্কটা আবার হোমওয়ার্ক করবে, ঠিক আছে? আর আগামী ক্লাসে ইনশাল্লাহ সংক্ষিপ্ত শেখাবো, তখন সংক্ষিপ্তটাও তোমরা শিখে যাবে। তাহলে গড় নির্ণয়ের পদ্ধতি কয়টা? গড় নির্ণয়ের পদ্ধতি দুইটা, সরাসরি আর সংক্ষিপ্ত। তো আজকে এ পর্যন্তই।
সবাইকে আগামী ক্লাসে থাকার আমন্ত্রণ জানিয়ে আজকের ক্লাস এখানেই শেষ করছি। সবাই সুস্থ থাকো, ভালো থাকো এবং নিয়মিত লেখাপড়া করো, নিজের জীবনকে ভালোভাবে গড়ো, নিজের চরিত্র, নিজের আত্ম উন্নয়ন সব কিছু নিয়ে সামনে এগিয়ে যাও, এই প্রত্যাশাতেই আজকের ক্লাস এখানেই শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।